কাশিনাথপুর বিজ্ঞান স্কুলের ঈর্ষণীয় সাফল্য, শতভাগ পাশ ও সর্বাধিক জিপিএ-৫। কাশিনাথপুর বিজ্ঞান স্কুলের সাফল্যের ধারা অব্যাহত। 2024 সালের এসএসসি পরীক্ষায় ঈর্ষণীয় সাফল্য অর্জন করেছে স্কুলটি। সর্বাধিক 64 জন জিপিএ-৫ অর্জন করার কৃতিত্ব অর্জন করেছে বিদ্যালয়টি। এ সাফল্য অর্জনে বিদ্যালয়ের শিক্ষার্থী শিক্ষকদের মাঝে আনন্দ উচ্ছ্বাস বইছে। এ অর্জনে কাশিনাথপুর তথা পাবনার সুনাম কুড়িয়েছে বিদ্যালয়টি। এ অর্জনে কাশিনাথপুর বিজ্ঞান স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ বলেন, আমাদের শিক্ষার্থীদের সাফল্যে আমরা গর্বিত। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিটি শিক্ষার্থীদের মধ্য থেকে সুপ্ত প্রতিভার বিকাশ ঘটাতে। আমাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর পরিশ্রম ও শিক্ষার্থীদের প্রচেষ্টায় আমাদের এই অর্জন। তিনি সকল শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষকদেরকে প্রতি অভিনন্দন, কৃতজ্ঞতা প্রকাশ করেন।
বিসমিল্লাহ রহমান রাহিম। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, কাশিনাথপুর বিজ্ঞান স্কুলের প্রধান শিক্ষক বলছি। গতকাল এসএসসি পরীক্ষার যে ফলাফল, আমরা ইনশাল্লাহ অত্র এলাকার মধ্যে ঈর্ষণীয় সাফল্য এবং 64 জন এ+ পেয়েছি।
আসসালামু আলাইকুম। কাশিনাথপুর বিজ্ঞান স্কুল প্রতিষ্ঠা লগ্ন থেকেই দেশ সেরা শিক্ষা প্রতিষ্ঠান হওয়ার স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছে। তার ধারাবাহিকতায় আমাদের স্কুল থেকে মেডিকেল, বুয়েট, রুয়েট, চুয়েট, বিভিন্ন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে ভর্তি হয়ে আমাদের অবস্থানটা সুদৃঢ় করেছে।
বিসমিল্লাহ রহমান রাহিম। আমি মোহাম্মদ মোখলেসুর রহমান মুকুল, কাশিনাথপুর বিজ্ঞান স্কুলের অভিভাবক সদস্য। আমাদের অভিভাবকরা বিজ্ঞান স্কুলের এসএসসি রেজাল্টের পর অনেক খুশি এবং যে সাফল্য অর্জন করেছে কাশিনাথপুর বিজ্ঞান স্কুল, সারা পাবনা জেলার মধ্যে একটা সুনাম অর্জন করেছে। আমি কাশিনাথপুর বিজ্ঞান স্কুলের সফলতা কামনা করছি।
জিপিএ-৫ পাওয়া রিগান বলেন, কাশিনাথপুর বিজ্ঞান স্কুলে পড়তে পেরে আমি গর্বিত। কেননা এই স্কুলের প্রতিটি শিক্ষক অনেক অভিজ্ঞ ও মেধাবী। তারা আমাদেরকে নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে পাঠদান করান। আমরা তাদের সান্নিধ্য ও শিক্ষাগুরু হিসাবে পেয়ে গর্বিত হয়েছি। উল্লেখ্য, পাবনা জেলার বেড়া উপজেলার কাশীনাথপুর ফুলবাগানে বিদ্যালয়টি স্থাপিত। বর্তমানে বিদ্যালয়টিতে 1500 শিক্ষার্থী রয়েছে। এটি কাশীনাথপুরের একমাত্র সরকার অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান।